Hello viewers, welcome back to the channel and good morning. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সকাল সকাল উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আর হচ্ছে বাচ্চাদের কাপড় হচ্ছে একটু কাচিয়ে দিলাম। অনেকগুলো কাপড়, এরা প্রতিদিনই কাপড় নষ্ট করে, মানে প্রতিদিন প্রতিদিন কাপড় বের হয় এদের কাচার জন্য। তো একদিন না কাচালে মনে হচ্ছে যেন অনেকগুলো জমে যায়। আর অন্বেষাও এত মানে ওয়াশ করতে পারে না কাপড়গুলো, কারণ হচ্ছে তার হাতে একটু ব্যথা হয়, এই কারণে কিছু মাঝে মধ্যে আমি হেল্প করে দিই। আর এগুলো একটু পরে এসে অন্বেষা ইয়ে দিবে, শুকাতে দিবে। আর আমাদের যে ওয়াশিং মেশিন সেটা হচ্ছে একবারে নষ্ট হয়ে গেছে, শেষ। এটা শার্পের হচ্ছে 15 কেজি, 15 কেজি, কিন্তু বেশি দিন আমরা ইউজ করতে পারলাম না। তো এখন হচ্ছে অফিসে যাওয়ার সময় হয়ে আসছে, আবার নাস্তাও করিনি এখনো। তো নাস্তা করার জন্য আজকে অন্বেষা করলো কি চা, চায়ের সাথে হচ্ছে বিস্কিট। হ্যাঁ, চায়ের সাথে বিস্কিটটা দিয়ে আমরা নাস্তা করব। আর এটি হচ্ছে নিগড়ে ব্লক চলে, এটা হচ্ছে মিজোরামের ব্লক মনে হয়, তারা মিজোরামে থাকে। আর কি বন, আর একটা বন আছে, বনটা দাও, বনটা নিয়ে খাই আমি, ঠিক আছে। আর তো 9টা বাজে বাজে অবস্থা, আমি অফিসে চলে যাবো আর কি। তো আসলে সকালবেলা নাস্তাটা কি বলে, রুটি বিস্কিট আর চা না হলে আসলে জমে না। আমরা অনেক দিন সকালবেলা ভাত খাই না আর কি, মানে এখন আর না খেতে খেতে আর ইচ্ছে হয় না খেতে, ঠিক আছে। সকালবেলা ভাত খাওয়াটা মানে কেমন জানি লাগে। গতকালকে অন্বেষা ভাত খাইছিল, নাস্তা করছিল আর কি, সারাদিনই আর ভাত খাইনি। বিকাল
দুপুরে আর ভাত খেতে পারি নাই আমি।
দুপুরে আর তার রুচি আসে নাই, ভাতের রুচি খিদায় লাগে নাই, ঠিক আছে। তো মনে হয় 4টা বা 5টার দিকে সে আবার নাস্তা করছিল, তাই না?
6টা 7টার দিকে।
হ্যাঁ, সারাদিনে না খেয়ে উপোস করে তারপরে 7টার দিকে এসে আবার নাস্তা করছিল, রাতে আর খায়নি। তো রাতে ঘুমানোর পরে সকাল হইলো, সকাল হলে আমার আবার আমরা এই যে নাস্তা করছি আর কি, আর ভাত খাচ্ছি না।
মিষ্টি অনেক কিছু,
হ্যাঁ,
মিষ্টি অনেক বিস্কিটগুলো।
এগুলো তো নারকেল, কি জানি কি নাম জানি বিস্কুটগুলো, একটু মিষ্টি আর কোকোনাট দেওয়া আছে, এই কারণে একটু মিষ্টি আর কি।
কোকোনাট মনে হয়।
এই যে
বাকি মানে না।
আজকে নিব ভাত নেবো দুপুরে, যেহেতু অফিসে খাই আমি, লাঞ্চ নিয়ে যাই আর কি বাসা থেকে। আগে অফিসে খাইতাম ক্যান্টিন থেকে, তো আসলে ক্যান্টিনে খাবার ভালো লাগে না, টাকাও বেশি যায়। পরে সিদ্ধান্ত নিলাম বাসা থেকে খাবার নিব। আর বাসা থেকে খাবার নিলে হচ্ছে গিয়ে মানে একটু ভালো খাবার হয় আর কি, অল্প একটু হোক বা মাছ মাংস না থাকুক, সবজি দিয়েও অনেক মজার হয়। তো ভিউয়ার্স, যে নাস্তা করা শেষ আমাদের, তো এখন হচ্ছে আমার একটু দুপুরে লাঞ্চ রেডি করতে হবে। আর এটা হচ্ছে হট বক্স, এটা কিন্তু অনেক ভালো একটি হট বক্স, যেটা হচ্ছে অন্বেষা তার বার্থডেতে গিফট পেয়েছিল আর কি। হ্যাঁ তাই না?
না, ওটা আমার আগের অফিসের কলিগ দিয়েছে। আমি অফিস থেকে যখন চলে আসি।
ও তার আগের একটা অফিসের কলিগ তার গিফট দিয়েছিল আর কি।
ফেয়ারওয়েল।
তো অনেক অনেক ভালো, এবং যদি গরম নিয়ে যায় দুপুর পর্যন্ত গরম থাকে, মানে আমি তো 2টার দিকে লাঞ্চ করি, সে পর্যন্ত একেবারে গরম থাকে, যেরকম নিয়ে যায় বাসা থেকে সেরকমই গরম থাকে। হ্যাঁ অনেক ভালো একটি, পুরোটাই স্টিল। আপনাদের একটু দেখাই ভিতরেরটা, তারপরে বুঝবেন। এই যে, ঠিক আছে, পুরোটাই স্টিল, একেবারে স্টিল, কোনো প্লাস্টিক নেই। আর ঢাকনাটা হচ্ছে এই যে প্লাস্টিক। অনেক অনেক ভালো একটি হটবক্স। এই যে কি দিবা?
ইলিশ ধুতে হবে।
ইলিশ না দেওয়া লাগবে না, আমি ভালো করে 2 চামচ দিবা ভাত, ঠিক আছে, বেশি দিও না। 1 চামচ আর 2, বেশ, আর বেশি দেওয়া লাগবে না, একটু চেপে দাও। আমার হচ্ছে বেশি খাইতে পারে না, 2 থেকে 3 চামচ দিলে খবর হয়ে যায় আমার।
ডিমওয়ালা দিলাম।
আচ্ছা, ইলিশের ডিম হয়েছে?
কয়েকটা ডিম হয়েছে। এক পিস নাকি আরেকটা দেবো?
জল দাও, এক পিসই দাও, লাগবে না, একটু জল দাও।
তোমার ছেলেরা তো খায় না, দুপুরে কি দিয়ে খাবে এরা?
ওরাতে ডিম করে দিবে আর কি, ডিম ছাড়া আর কি আছে, ওরা মাছ খায় না।
একদিন মাংস না থাকলে ওরা একদম হাঁসফাঁস করে। কালকে আমাকে বলে অফিস থেকে চিকেন ফ্রাই নিয়ে আসার জন্য।
তো ভিউয়ার্স দেখেন যে কি অবস্থা বাচ্চাদের, মানে তারা মাংস ছাড়া কোনো কিছু খাবেই না। মাছ তো আগে খাইতো অল্প একটু, এখন মাছ আর সেটাও খায় না, শুধু মাংস, চিকেন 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 পেলে মনে হচ্ছে যেন এরা আর তাদের কিছুই লাগে না, চিকেন দিয়ে দুনিয়া সব কিছু, ঠিক আছে।
তাই
তো ঢেকে দিচ্ছে, একটু চাপ দিলে ভালো হতো না নাকি?
না, লাগবে না।
আচ্ছা দাও।
এই যে হয়ে গেল। আর এটা থাকবে দুপুর পর্যন্ত একেবারে গরম এবং ভালো, ঠিক আছে? তো ভিউয়ার্স, এবার আমি তো এখনো রেডি হই নাই, আমার lunch রেডি হয়ে গেল, এখনো আমি রেডি হই না অফিসে যাওয়ার জন্য। এখন রেডি ফটাফট রেডি হয়ে নেই, তারপরে অফিসে চলে যাবো আর কি, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটু পরে। তো ভিউয়ার্স, আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর এই ফাঁকে হচ্ছে এই বেটা ঘুম থেকে জাগলো, এই যে ঘুম থেকে উঠে হচ্ছে তার আম্মু নুডলস বানিয়ে দিল। নুডলস খাচ্ছে কি দিয়ে, স্টিক দিয়া। দেখিয়ে দিয়ে দেখো কেমন হয়েছে নুডলস, দেখি একটু দেখাও কিভাবে খাইতেছো স্টিক দিয়ে। রে আহ মজা, how delicious. তো দেখা হচ্ছে অফিসে। হ্যাঁ, আমি অফিসে চলে যাচ্ছি এখন। তো ভিউয়ার্স, এই মাত্র অফিসে পৌঁছালাম, বাইকটা ভিতরে রেখে দিছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমার এখন প্রায় 1:30 বাজে। তো 1:30 বাজে, আমি খাওয়ার জন্য রেডি হচ্ছি। আর এটা হচ্ছে থাক, এর মধ্যে আমার প্লেটটা রাখি আর কি, ধুয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের কিচেন। এখানে যদি হ্যান্ড ওয়াশ প্রায় শেষ। আর এখানে ভিমবার কিছু আছে, ভিমবার ইউজ করি। এখানে চায়ের কেটলি। আরে ইলিশের ডিম।
তো এখনো অনেকে এখনো খেতে আসেনি, তো আমি আগে আগে খেয়ে নিচ্ছি আর কি, যেহেতু খিদা লাগছে আর বেশি কথা বলা যাচ্ছে না কিন্তু, যেহেতু অফিস, ঠিক আছে। তো যাই হোক, ইলিশের রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, ঠিক আছে। ভিউয়ার্স, আমার খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের চাচারে, এ চাচা এদিক তাকান, এ ভালো চা কফি বানাইতে পারে। আর এ একটা নায়ক আছে, এ হচ্ছে বেশি দিন হয় না বিয়ে করছে, এখনো যে ফ্যাশন করে আর কি। এই যে নায়ক, চুল কাটা সেরকম নায়কের চুল কাটে আর সেলফি ওঠে, এই যে সেলফি মারে, ঠিক আছে। তো এই আর কি। আর আমি এখনো পানি খাইনি, ভাত যে খাইলাম এখনো পানি খাইনি, ঠিক আছে। আরে গ্লাস গ্লাসের দরকার নাই, আমরা তো খেটে খাওয়া মানুষ, যেমনি পাই এমনি চালাইতে পারি। কি অবস্থা?
আচ্ছা,
সব ফ্যানগুলো চালু রাখছো কেন?
বেশ গরম, অনেক গরম গরম।
গরম গরম বলে। তো ভিউয়ার্স, এই মাত্র আমি অফিস থেকে বাসায় ফিরলাম। তো এই ব্যাটা হচ্ছে সারাক্ষণ খালি গায়ে থাকবে আর ক্যারাম নিয়ে পড়ে থাকবে।
বেশ কেরাম।
তোমার গিটার কই? গিটার বাজাও না কেন?
কে বলছে বাজায় না?
আর তোমার আম্মু কি নাস্তা করে কিছু নাস্তা বানিয়ে গেছে? হ্যাঁ, আর এটা কি রাখছো এমনি হাতি মাটি দেখি? এই যে
আজকে বিএফসি থেকে চিকেন আনছিল খাওয়ার জন্য, সেগুলো ওই গাই
বিএফসি না কেএফসি?
বিএফসি।
আরে এখানে হাত দিয়ে রাখছো দেখছো? আরে পোলা পাইন, এইগুলো হচ্ছে এই অবস্থা আর কি।
আচ্ছা বউ,
মানে খাইয়ে দেয়ে খালে ময়লা আর হচ্ছে সব কিছু এলোমেলো করবে। এই এটা হাত দিয়ে ফালাও, কে খাইছে এটা?
কে ভাইয়া?
এই যে হাড্ডিগুলো নে এর মধ্যে রয়ে গেছে বাতির মধ্যে। এ যাও যাও ফেলে দাও।
দাঁড়াও না, দাঁড়াও না।
তো ভিউয়ার্স, এখন প্রায় 9টা বাজে, কিন্তু এদের খাবার কিছু নাই। খাবার কিছু নাই মানে তরকারি কিছু নেই আর কি, এদের মাংস নাই। আপনার সকাল বলছিলাম না চিকেন ছাড়া এরা কিছু খায় না। এই যে
আমার কাছে মাংস আছে। তুমি কি প্যাকেট ফেলে দিছো?
কি মাংস সব ফেলাই দিছে।
আরে ভাই, এটা ভিতর চিকেন ছিল
চিকেন কি কার এটা?
আমার। হ্যাঁ,
কই চিকেন ছিল কই? তুমি তো খাই ফেলছো না?
এই যে তো
কই? ওরে দেখি
এই কে কামড় দিছে? কে খাইছে?
এই কি চিকেন এটা দে?
বিএফসির। এটা বিএফসি।
এটা তুমি খাবা বুঝলাম, কিন্তু এই খাইব কি? তুমি ইলিশ খাইব, ঠিক আছে?
না না খাবো না।
হ্যাঁ,
সে তার ভাতটা খাইয়ে নিছে। আমি একটা একটা মাংস খাইছি আর একটা ভাত খাওয়ার জন্য রাখ।
তো তুমি ইলিশ দিয়ে খাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, যে ভাতগুলো গরম দিছে, অনেকটা দুপুরে রান্না করে গেছিল। আর মনে হয় এখানে হচ্ছে ইলিশ, এই যে কি বলে দুপুরে ইলিশ দিয়ে খাইছিলাম, এই ইলিশ
আর গাইস, আমি আমার আব্বুর ফোনে গেম খেলতেছিলাম, তখনই আমার আব্বু আমার কাছে ফোনটা চাইছে, রোবলক্স খেলতেছিলাম, মার্ডার মিস্ট্রি 2।
আমার ব্লগ খালি গেম আর গেম। এখন
এরপরে ব্লক ফ্রুট খেলার কথা।
ডালটা হচ্ছে একটু গরম হলে, আর হচ্ছে আমি খাবো হচ্ছে সিম সিদ্ধ আর হচ্ছে মরিচ গুঁড়িয়ে, আর হচ্ছে তোমাদের জন্য ডাল, আর হচ্ছে তোমাকে একটা ডিম ভাজি করে দেবো, ঠিক আছে?
বুঝিয়ে বুঝিয়ে না,
হ্যাঁ কি না? হ্যাঁ, ডিম একটা ভাজি করে দিই।
আরে না, কিছুই
তবে কি তুমি তোমার খিদা নাই নাকি?
কিছুই খাবো না।
হ্যাঁ,
আমার ফল খেতে ইচ্ছা করতেছে।
কিসের ফল? এই তুমি আবার টিভি লাগাইছো?
হ্যাঁ টিভি লাগাবো না তো
হ্যাঁ
আমি ডিম আর মাছ দিয়ে ভাত খাবো।
কি করবো তোমার আদর
কি?
ডিম আর মাছ দিয়ে, কিন্তু মাছটা আমার ভালো লাগে।
এই তো ডিম একটা ভাজি করে দিই।
আরে ডিম আর মাছ দিয়ে খাবো, কিন্তু মাছটা ভালো লাগে না আমার। এটা
তো আমি রেডি করে দিই, পরে দেখা হচ্ছে। হ্যাঁ,
আমার ডিম আমি ভাজবো।
তুমি বাঁচতে পারবা? তোমার ইয়ে কই, ইয়ে কড়াই কই? কড়াই আছে?
আছে, কড়াই আছে।
দাঁড়া
বাবা মই কি তোমরা আমি একদিন খাওয়া।
দাঁড়া, একটু সরে না। আমি অল্প একটু খাইছিলাম আর কি, ভাতের সাথে কিন্তু আর নাই কিছুই।
ও
তুমি খাই দিচ্ছ কেন?
মুই চামড়া আমি চামড়াগুলা খাইতাছি।
এখন খাইলে বাদ দিয়ে কি খাবা?
এই
চামড়াগুলো খাইতেছে, রাখো এনে রাখো।
গাইস আমার পিলা
এই পড়বে তো ঢাকনাটা রে বাপ। আরে ভাই, এ বাচ্চা পোলা ভাই, না তুমি আসছো কেন? আমি রেডি করে দিতেছি।
যাও।
এ সরো সরো সরো, তুমি টেবিলটা একটু পরিষ্কার করো, এই যে গ্লাস ট্লাস কি কি রাখছো না। এই আরে পোলা বাইনের জন্য আমি যে কি করি, এত দেখেন টেবিলটা পুরোটাই নষ্ট করে ফেলছে, কি যে কি রাখছে এনে।
কে
মানে এরা তো কোনো কাজই করতে পারে না, উল্টা কাজ বাড়ায়।
তেল দাও, তেল দেবে না?
এই ভাঙবে, এখানে ডিম আছে,
কই
এখানে লবণ দাও হালকা, আর ইয়ে দাও, কি বলে হলুদ দাও।
জানি কটা তেল তো দাও।
আর পানি না শুকালে তেল দিব কেমনে? এই হচ্ছে কড়াই।
এই যে হলুদ,
হলুদ দাও, হালকা হলুদ দাও,
হলুদ দিলে কি হয়? হলুদের গন্ধ অনেক দুঃখ গন্ধ। একটু
দাও, বেশ হয়েছে।
মিক্স করে নি।
এবার আমি তেলটা দিয়ে দিই। চামচ বের করছো?
মাগো তেল
চামচ একটা নাও, এটা ইয়ে করো, মিক্স করে নাও।
আস্তে
হবে একটা ডিম, বেশি লাগবে না নাকি? আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা ডিম দাও, আরেকটা ডিম দাও। ওই তিতো খাইতে পারে। ওইটা দাও, ওইটা দাও। আচ্ছা এটা থাক না রে, এখানে থাক। ওইটা দাও, ওই যে ওইটা ভাঙা। হালকা ই করো, ধোয়া আছে, সব ধোয়া আছে রে বাপ। এটা ভাঙো, মুখটা খুলো। এই রে
আচ্ছা তো দাঁড়াও না।
কি শুরু করছে? আরো বড় করো, বড় করে ভাঙো,
দেখেন কেমন পড়তাছে।
দাও বলা পাই।
ও
এটা মিক্স করো
দাও।
আস্তে, হয়েছে?
হ্যাঁ,
দাও, আস্তে করে দাও, এত দূর থেকে দেয় না, আর একটু নিচ থেকে দাও। বাপ রে বাপ,
এটা কি দিতে হবে?
এই যে এটা দিয়ে দাও। একবারে নাও, তোদের একবারে দিচ্ছ কে? আর তোমার কি অবস্থা? হ্যাঁ, এই কাঁটাগুলো এক সাইডে রাখো, ভাতের সাথে মিশে যাবে। শুনছো? এই কাঁটাগুলো আলাদা রাখতে বলছি, নিচে রাখো।
হুম, তো কই রাখবো?
হ্যাঁ,
বাংলা।
ও তো ভিউয়ার্স, এই যে আমি নিলাম হচ্ছে ইলিশের মাথা, ঠিক আছে? এই যে ইলিশের মাথা। দুপুরে তো খেয়েছিলাম হচ্ছে একবার ইলিশের মধ্যে ডিম হয়েছিল, খুব মজা ছিল। হ্যাঁ, কিন্তু সেভাবে বলতে পারি নাই, কারণ ওখানে তো অফিসে তো অনেক অফিসার মানে আশেপাশে বসে, এ কারণে আর এত ডিটেলস বলতে পারি নাই। অনেক মজার ছিল। তো দেখ, আজকে রাতে আমি এই মাথা খাচ্ছি, ইলিশের মাথা, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আমাদের খাওয়া শেষ। এদিকে তুরুং টিভি দেখা বসছে, দেখতে বসছে, আর আমিও কম্পিউটারে বসছি। আর এই বেটাতে একে তো চেনে নি আপনারা, দুনিয়ার লাদ্দা,
আমার প্লেট সার্ফ, আমি শুধু মিয়নিজ খাই।
একবারে গুয়া লাড্ডা সে, ঠিক আছে। এই যে কি জানি খায় এটা আমি বুঝে না, হ্যাঁ মেয়োনেজ নাকি কি খায়, এই যে আমি এগুলো পছন্দ করি না, হে খুব খায় এগুলা রে।
মিয়নিজ নাম পড়ে দেখো।
তো ভিউয়ার্স, আজকের ব্লগটা পর্যন্ত রাখছি। কোনো রকমের দিনটা তো গেল, সংসারের জীবন টুকটাক একটু আপনার সাথে যা শেয়ার করতে পারি আর কি। তো ব্লগটা দীর্ঘ করছি না, এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই অ্যান্ড নমস্কার।